আসসালামু আলাইকুম। পাঁচ পিস এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট মাত্র আটশো নব্বই টাকায় পাচ্ছেন। জি, এই পাঁচ পিস কালার টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকায়। সো এক করে জাস্ট কালারগুলো দেখাবো। এগুলো কিন্তু অনেক সামার ফ্রেন্ডলি, অনেক পাতলা ফেব্রিকের, আপনি পরে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ফিল করতে পারবেন। ফার্স্ট হচ্ছে রেডটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ওয়ান বাই ওয়ান রিভিউজ করেছি। আর ফেব্রিক কিন্তু অনেক সফট। আপনি যেমন সামনে উইন্টার আসতেছে, উইন্টার আপনি জ্যাকেটের নিচে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু ইজিলি পরতে পারেন, ঠিক আছে? সো এটা দেখতে পাচ্ছেন একদম সলিডের ভিতরে এই টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র আটশো নব্বই টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার আর কি, দেখতে পাচ্ছেন ফুল ভিউটা। অ্যাকচুয়ালি সুইং কোয়ালিটি অনেক বেটার করে দেওয়া আছে। সো ফুল ভিউটাতে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু আপনি একদম নিত্যদিনে যে কোনো ক্যাজুয়াল আউটে কিন্তু এই টি শার্টগুলো কিন্তু আপনি পরে বের হতে পারেন, ঠিক আছে? আপনাকে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ফিল দিবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটি দেখতে পাচ্ছেন। এখানে সুইংটা দেখেন কতটা বেটার করে হচ্ছে সুইং দেওয়া আছে, একদম অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটি হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে পেয়ে যাবেন। সো ফুল ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সো এই যে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো যদি পারচেস করতে চান, এক্ষুনি জাস্ট হচ্ছে অর্ডার বাটনে ক্লিক করুন। অ্যান্ড এটা হচ্ছে ব্লুর ভিতরে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। অ্যান্ড স্পেশালি যে শোল্ডারের যে সুইং কোয়ালিটি দেখেন কতটা বেটার করে সুইং কোয়ালিটি দেওয়া আছে অ্যান্ড কতটা প্রিমিয়াম আর কি। সো আমি যেটা পরে আছি অরেঞ্জ কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, আপনি যখন পরবেন আপনাকেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। সো প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো যদি আপনি পারচেস করতে চান, পাঁচ পিস মাত্র হচ্ছে আটশো নব্বই টাকা। তাহলে এক্ষুনি কি করতে হবে, অর্ডার বাটনে ক্লিক করতে হবে এবং আপনার দৈনন্দিন স্টাইলকে আরো বেশি গর্জিয়াস করে তুলতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন।